দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন পরে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি Abdul Alim, Sardar wire and মেশিনের স্বত্বাধিকারী। তো আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের এখানে কি কি মেশিন তৈরি হয় বা সাধারণত এখানে কি কি মেশিন আছে, সে বিষয়গুলো আজকে পুরোপুরি ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আমার পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হলো একটি ডিটারজেন্ট তৈরির মেশিন। এটি দিয়ে প্রতি ব্যাচ একশো থেকে একশো বিশ কেজি ডিটারজেন্ট তৈরি করা যায় এবং টোটাল এসএস দিয়ে তৈরি। আপনার উপরের পার্ট হলো মিক্সার এবং নিচে হলো চালনি। এর নিচে আর একটা অপশন থাকবে, সেটা হলো রিজার্ভ ট্যাঙ্কি, মানে মালটা যে পড়বে ঝরঝরা হয়ে যে পড়বে সেটা সেখানে পড়বে, সেই সিস্টেম থাকবে। এবং এই পাশটা হলো মেকানিক্যাল, এর ভিতরে হলো গিয়ার আছে, এর নিচে হলো মোটর আছে, উপরে একটা মোটর থাকবে। সবকিছু মিলাই এই মেশিনটা একটা বেস্ট কোয়ালিটি মেশিন। আমাদের যে সমস্ত মেশিন রয়েছে কম বাজেটের ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটি মেশিন বলা যায় এগুলো। আর এর পেছনে যে আর একটা মেশিন দেখা যাচ্ছে সেটি হলো ডিটারজেন্ট তৈরির আরেকটি মেশিন। এটি হলো তিরিশ থেকে চল্লিশ কেজি প্রতি ব্যাচ বানানো যাবে, দৈনিক এক টন থেকে দুই টন মাল তৈরি করা যাবে সারাদিনে। আট ঘন্টা হিসাব করলে সাধারণত এক টনের একটু উপরে হতে পারে, আর একটু বেশি সময় কাজ করলে দুই টন ডিটারজেন্ট তৈরি করা সম্ভব। এই মেশিনটি সেম সিস্টেম, কিন্তু এটা টোটাল এসএস হওয়ার কারণে একরকম মডেল, আর এটা হলো এসএস এবং এমএস হওয়ার কারণে একটু ভিন্ন মডেল। এর উপরে আমরা দুই ঘোড়া এই তিন ঘোড়া মোটর ইউজ করব। ভেতরে একটা গিয়ার আছে এবং নিচে একটা দুই ঘোড়া মোটর ইউজ করব। এটিকে বলে গিয়ার সিস্টেম মেশিন। মোটর থাকবে, আপনার বেল্টও থাকবে, কিন্তু এই সিস্টেমটা এমনভাবে তৈরি করা হয়েছে যে সব প্রেসার পড়বে হলো গিয়ারের উপরে। তো এইটা হলো তিরিশ কেজি ব্যাচের মেশিন। এটা হলো মিক্সার পার্ট, এই ট্যাঙ্কিটা দেখা যাচ্ছে এটি হলো মিক্সার পার্ট। এবং এখান থেকে যখন কাজ হয়ে যাবে এখানে একটা লেবার আছে, এই লেবার টান দেওয়ার পরে এর নিচের মাল পড়বে, নিচেরটা হলো চালনি পার্ট। মেশিনটা এমএস এবং এসএস দিয়ে তৈরি করা। এমএস যেন মরিচা ধরে নষ্ট না হয়ে যায়, যে কারণে আমরা পুরাটা কেমিক্যাল যতগুলো জায়গা টাচ করবে সব জায়গা এসএস দিয়ে কাভার করে দিয়েছি। তো এই মেশিনটা যেহেতু দুইটা জিনিসের সমন্বয়ের জন্য দাম কিছুটা কম রাখা সম্ভব হচ্ছে। আর এটা হলো টোটাল এসএস দিয়ে তৈরি করার কারণে কোয়ালিটি অনেক ভালো হওয়ার কারণে এটার দাম একটু বেশি পড়ছে। তো যাই হোক, আমরা অন্য মেশিন দেখানোর চেষ্টা করব। সেটা হলো একটু যদি এদিকে দেখাই, যে পাশে আছে হলো আপনার সাবান তৈরির মেশিন, বাংলা সাবান তৈরির মেশিন। আর যে আলমের পচা সাবান ছিল বা বিভিন্ন কোম্পানির যে বাংলা সাবান ছিল এক সময় মানুষ কাপড় কাচতো, সেই মেশিন, সেই সাবান তৈরি করার মেশিন এটি। কড়াই এবং মোটর সিস্টেম, যেটা দিয়ে মিক্সারগুলো হলো আপনার ই করা হয়, মিক্সারগুলো তৈরি করা হয়। এবং এটা হলো এই ভেতর থেকে কেমিক্যালগুলো নিয়ে আর একটা বাটিতে ভরার জন্য একটা বড় চামচ, এরকম অনেকগুলো চামচ দিয়ে একটা একটা মেশিন, একটা কড়াইয়ে দেখা যাচ্ছে পাঁচ সাতজন বসে কাজ করতে পারবে এরকম একটি মেশিন। এটা দুইশো কেজির কথা বলে অর্ডার করেছে আমাদের একজন কাস্টমার, কিন্তু এটি আমরা এমনভাবে তৈরি করে দিয়েছি যে আরো অনেক বেশি মাল তৈরি করতে পারবে, সেভাবে তৈরি করে দেওয়া হয়েছে। কারণ দুইশো কেজির জন্য ছোট কড়াই এটা আসলে চলে না, ওনার কয়দিন পরেই বেশি লাগবে, যে কারণে আমরা একটু বড় করে তৈরি করে দিয়েছি। আর এইদিকে যদি আমরা দেখাই, এটি হলো হারপিক বিক্সল তৈরির মেশিন তৈরি করা হচ্ছে। এটা হলো ফিলিং সিলিং এর অংশ, এই জায়গায় তৈরি করা হবে। এটা এই যে ফ্রেমটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে তৈরি করা হবে হলো আপনার মিক্সার মেশিন। এবং পাশে যে আরেকটি টাঙ্কি দেখতে পাচ্ছেন, এটি দিয়ে তৈরি করা হবে রিজার্ভ রিজার্ভ ট্যাঙ্কি, মানে পানি পিউরিফাই হওয়ার পরে তার ভিতরে পানি জমা থাকবে। এবং এর আগে আর একটা অংশ থাকবে, সেটা হলো পানি purify system, water treatment system. এই সব কিছু মিলায় একটা আপনার Harpic, Bixol, hand wash, floor cleaner, glass cleaner, এইরকম একটি মেশিন তৈরি করা হবে, যেটি দিয়ে প্রায় বারোটি আইটেমের পণ্য তৈরি করা সম্ভব। এই এই একটা মেশিন দিয়ে বারোটি আইটেম তৈরি করা সম্ভব। আর ওই ওইটি তো দেখলেনই। এখন আমরা আপনাদেরকে নিয়ে যেতে চাই আমাদের গোডাউনে। তার আগে আরেকটা মেশিন দেখাতে চাই। এটি হলো আমাদের তিনশো কেজি ব্যাচ, তিনশো কেজি ব্যাচ তৈরি করার একটা ডিটারজেন্ট তৈরির মেশিন। এই মেশিনটা অনেক বড়, এটা আপনার কমপ্লিট মেশিনের ছবি আমরা আপনাদেরকে দেখাবো, তবে এটি ইনকমপ্লিট, এটি কাজ চলছে। এটিও এই মেশিনের সিস্টেমই, একশো কেজি মেশিনের সিস্টেমই, কিন্তু এটা একটু বড়, যে কারণে এটা টু টোয়েন্টি বিদ্যুৎ দিয়ে চালানো সম্ভব না। এটার নিচে যতগুলো আছে সবগুলো টু টোয়েন্টি বিদ্যুৎ দিয়ে তৈরি, মানে ডিটারজেন্ট মেশিন চালানো সম্ভব, কিন্তু এটার জন্য লাগবে ফোর ফোরটি মেশিন। তো এই মুহূর্তে আমরা আপনাদেরকে নিয়ে যাব আমাদের গোডাউনে। এটি হলো আমাদের একটি মডেল ম্যানুয়াল সিস্টেমের যে রোবো আইসক্রিম তৈরির যে মেশিন, সেই রোবো পাইপ তৈরির ম্যানুয়াল মেশিন। আর এটি হলো ইট বালু সিমেন্ট মিক্সার মেশিন, কম খরচে একবারে জাস্ট একটা ড্রাম দিয়ে তৈরি করা, কারেন্টে চলবে এটি, গিয়ার মোটর দিয়ে চালিত। এবং পাশে এটি দেখছেন একটি হলো ব্লক তৈরির ফর্মা, এবং এটি হলো জুস তৈরির মেশিন, মানে ম্যাঙ্গো জুস বা স্ট্রবেরি জুস বা অরেঞ্জ জুস, এগুলো তৈরির মেশিন। এটি হলো আইস ললি তৈরির মেশিন, বাচ্চারা যে খায় এটা সেই আইস ললি তৈরির মেশিন। এটি হলো একটা আপনার প্যাকেজিং মেশিন, ডিটারজেন্ট বা অন্যান্য জিনিস প্যাকেজিং করার মেশিন। এবং এটি দেখা যাচ্ছে এটি হলো চানাচুর তৈরির মেশিন। চানাচুর তৈরি করা যাবে এটি দিয়ে। এটার এটার নিচে একটা কড়াই দিলে সেখানে চানাচুরগুলো ফ্রাই করা যাবে। আর এটি হলো আপনারা আগেও দেখেছেন যে ডিটারজেন্ট তৈরির মেশিন, ত্রিশ কেজি থেকে চল্লিশ কেজি ব্যাচের ডিটারজেন্ট তৈরির মেশিন। এবং এই পাশে এই পাশে যদি দেখাই, এটাও ডিটারজেন্ট তৈরির মেশিন। এটি হলো খামির মিক্সার, এটি হলো বাদাম ভাজার মেশিন, এটি হলো মুরগির খাঁচা তৈরির মেশিন। ওই ভেতরে আরেকটি দেখা যাচ্ছে, ওটা হলো আইস ললি তৈরির মেশিন। এই পাশে দেখতে পাচ্ছেন এটা ডিটারজেন্ট তৈরির মেশিন। এবং এটা হলো চেন জালি, তারের বেড়া তৈরির মেশিন। আর যারা বসে বসে কাজ করতে সমস্যা, ব্যাক পেইনের সমস্যা আছে, তাদের জন্য দাঁড়িয়ে যেন কাজ করতে পারে, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে অথবা চেয়ারে বসে কাজ করতে পারে, এরকম একটা মডেল এটা, চেন জালি বা তারের বেড়া তৈরি মেশিন। এই এই ছিল আমাদের মোটামুটি আজকের এই ভিডিওর অংশ। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কেউ যদি কোনো কিছু জানতে চান, তাহলে সরাসরি ভিডিওর নিচে কমেন্ট করে আমাদের সঙ্গে আলাপ করতে পারেন বা ভিডিওতে দেওয়া যে নম্বর রয়েছে সেই নম্বরে কল করে আমাদের সঙ্গে কথা বলতে পারেন।